শুভ দুপুর বন্ধুরা, সকাল থেকে ভাবতে থাকলাম আজকে কি খাবো কি খাবো কি খাবো। তাই দেখো কড়াইতে তেল নিয়ে পেঁয়াজ ভাজতে শুরু করলাম আর সাথে দু কোয়া রসুনও ভেজে নিলাম। কিন্তু কেন ভাজলাম বলো তো? আবার এদিকে আলু সেদ্ধও রয়েছে ডুমো ডুমো করে, তার সাথে রয়েছে আবার একটু কাঁচা কুচানো পেঁয়াজ। ব্যাপারটা রহস্যটা কি? এর এই রহস্য জানতে গেলে তোমাদের কিন্তু ফুল ভিডিওটা আমার দেখতে হবে, সাথে পাশে থাকতে হবে, আর লাইক করে অবশ্যই শেয়ার করে দিতে হবে ভিডিওটা। তাহলে চলো দেখে নিই কেন রেখেছি এখানে। আর সাথে সাথে বলবো কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, ফুল ভিডিওটা তোমরা অবশ্যই দেখো কিন্তু বন্ধুরা, তবেই তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশের বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও। তো চলো তাহলে দেখিয়ে নিই কী করছি। সাথে লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানে পেঁয়াজটা আর রসুনটা আমি ভালো করে থালার মধ্যে চটকে নিচ্ছি, আর সাথে লঙ্কাটাও। এরপর একে একে আমি এখানে দিয়ে দেব বিট লবণ, আলু সেদ্ধ আর একটা ডিমকে আমি গ্রেট করে ওর মধ্যে দিয়ে দেব। ঠিক ধরে নিয়েছো বন্ধুরা, আজকে তাহলে আলু চোখা মাখা হলো। ঠিক ঠিক একদম তোমরা ঠিক ধরেছো। প্রচণ্ড গরম, তো এদিক ওদিক রান্না বান্না না খেয়ে একটু পান্তাই খেয়ে নেওয়া যাক জমিয়ে ভালো করে। তো কাঁচা পেঁয়াজও অল্প করে রেখে দিয়েছিলাম, যেটা দেখেই নিয়েছো, ওটাও সাথে মেখে নিলাম জমিয়ে। দেখো জমিয়ে জমিয়ে মাখছিলাম, দারুণ লাগছিল কিন্তু। ঠিক আছে চলো দেখতে থাকো তাহলে। ডিমটাও দেখো পুরো গ্রেট করে নিয়েছি, কী সুন্দর ঝরঝর ঝরঝর করে ডিমটা পড়ছে। ও মা কি সুন্দর লাগছে দেখতে, ডিমগুলো পুরো কুচো কুচো হয়ে পড়ছে। দুপুরের থালিটা সাজিয়ে নেওয়া যাক। দুটো থালা দেখতেই পাচ্ছ, একটা মেয়ের আর একটা আমার। জল ঢালা ভাত প্রথমে ফ্রিজে রেখেছিলাম, তার এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করেছি, আরও ঠান্ডা ঠান্ডা, উফ দারুণ দারুণ দুপুরটা জমে গেছে। দুটো থালাতেই দেখো ভাত নিয়ে নিচ্ছি। আমি একটু বেশি পরিমাণ নয় খাবো, কারণ আমি একটু ভালোই বাসি পান্তাটা বেশি খেতে। আর সাথে জলও নিয়ে নেব। পান্তা খাচ্ছি আর জল খাবো না, সেটা কখনো হয়? চলো এরপর কি আর একে একে দিয়ে নেব। প্রথমে খাঁটি সর্ষের তেল ঝাঁঝালো, উফ দারুণ দারুণ।
এরপরে নিয়ে নেব বিট লবণ। এমনি লবণটা আমরা একটু কমই খাই, ওই তরকারিতে দিই, কিন্তু এমনি খাবার সময় আমরা বিট লবণটা দিই। সাথে চেনাচুর, দেখো পান্তা ভাতে চেনাচুর, কি জমবে ব্যাপারটা, উফ কি লোভ লাগছে। দিয়ে এবার আমি পেঁয়াজও নিয়ে নিয়েছি, লঙ্কাও নিয়ে নিয়েছি, মেয়ে নেয়নি কারণ ও খাবে না বলে। চলো আর এর সাথে সাথে কি আছে সেটাও দেখে নেওয়া যাক। এর সাথে আলু ভর্তাটা তো আগেই দেখলে, আলু ভর্তা নিয়ে নিয়েছি বেশ অনেকটা করে দুজনে, সাথে ডিমের অমলেট, লঙ্কা দিয়ে ঝাল ঝাল কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচানো দিয়ে, আর সাথে তো আমের টক রয়েছেই, সেটা না খেলে তো চলবে না, পাতলা আমের ঝোল আর পাঁপড় ভাজা। উফ, আজকের মেনুটা জমে গেল। কার কার ভালো লাগলো কমেন্টসে জানিও কিন্তু।